গাছ লাগানোর জন্য প্রথম উপাদানটাই হলো মাটি। আর কিছুদিনের মধ্যেই আমাদের বাগান সেজে উঠবে বিভিন্ন রং বেরঙের ফুলে। বিভিন্ন রকমভাবে আমরা এই মাটি তৈরি করি, জৈব সার মিক্সড করে তৈরি করি, আবার রাসায়নিক সার মিক্সড করেও তৈরি করি। যেভাবে আপনি তৈরি করুন না কেন, মাটিটা তৈরি করবার পরে এটা যদি ভিজে থাকে তাহলে টবের মাটিতে, অর্থাৎ গাছটা যখন আপনি লাগাবেন এই মাটিতে ফাঙ্গাস আক্রমণের একটা মারাত্মক ভয় থাকে। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে টবে প্রতিস্থাপন করবার আগে মাটিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। শীতকালীন বিভিন্ন সবজি এবং ফুল গাছ লাগানোর জন্য এক মাস আগে গোবর সার, মাটি, বালি এবং ছাই একসাথে মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম একটা বস্তার মধ্যে। এখানে দেখুন আরও একটা বস্তা আছে, মাটিটা একবার লক্ষ্য করুন, একদম ভিজে অবস্থায় আছে, স্যাঁতসেঁতে আকারে আছে। এবার যদি এই মাটিতে আমরা গাছ লাগাই, 100% ফাঙ্গাস আক্রমণের একটা ভয় আছে। পাশাপাশি টবে লাগানোর পরে তো আমরা জল দেব, একদিকে মাটিটা ভিজে, অন্যদিকে আমরা যে জলটা দিলাম, এই দুটো একসাথে মিক্সড হয়ে গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনাটাও উড়িয়ে দেওয়া যাবে না। আবার পাশাপাশি কিছু ক্ষতিকারক পোকা আছে যারা এই মাটিতে বসবাস করে। এবার ধরুন ভিজে মাটিতে আপনি গাছ লাগিয়ে ফেললেন, একদিকে তো ফাঙ্গাসের ব্যাপারটা আছেই, অন্যদিকে ওই সমস্ত পোকাগুলি কিন্তু গাছের শিকড় কেটে দিতে পারে, গাছের কাণ্ডটাও কেটে দিতে পারে। যখন এটাকে আমরা শুকিয়ে নেব, সেখান থেকে সেই সমস্ত ক্ষতিকারক পোকাগুলি দূর হয়ে যাবে। তাই একটা কথাই বলবো, অনেক কষ্ট করে যে মাটিটা আপনি তৈরি করেছেন বিভিন্ন শখের গাছ লাগানোর জন্য, সেটাকে দুটো দিন সময় দিন। যেদিন কড়া রৌদ্র থাকবে সেরকম একটা সকাল বেছে নিন। সকালবেলায় ছাদের উপরে বা যদি বাড়ির পাশে জায়গা থাকে সেখানে এভাবে মেলিয়ে দিন। দুদিন একদম রৌদ্রের মধ্যে এইভাবে শুকিয়ে নিন, দেখবেন এই মাটিতে ফাঙ্গাস যেমন একদিকে আক্রমণের মানে করবে না এই কথাটা বলা যাবে না, করতেও পারে, তবে সম্ভাবনা খুবই কম। পাশাপাশি ক্ষতিকারক পোকাগুলিও সূর্যের আলো পেয়ে এখান থেকে দূরে সরে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। শুধুমাত্র এই বার্তাটাই দেওয়ার ছিল। পছন্দ হলে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং সবাইকে নমস্কার।